আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে। বর্তমানে আমরা আছি পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজারে। এখানে আমরা দেখবো যে সেই পুরান আমল, মুঘল আমল থেকে যে ইফতারগুলো পাওয়া যায় সেগুলা কেমন, খেতে কেমন এবং কিরকম কিরকম ইফতারগুলো পাওয়া যায়। তাহলে এখন আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজার ইফতার বাজারে। বাজারে ঢুকতেই দেখা গেল এই যে এখানে বিক্রি হচ্ছে গরু আর মুরগির তেহারি। এখানে রান্না হচ্ছে মনে হয় ডিম চপ, আলু চপ। এখানে পাওয়া যাচ্ছে সাধারণ যেগুলো হয় ডিম চপগুলো পাওয়া যাচ্ছে, আলু চপ, ডিম চপ, পেঁয়াজি এগুলো পাওয়া যাচ্ছে এখানে। এখানে পাওয়া যাচ্ছে সেই ডাবলি আর এই ঘুগনিগুলা। আজকে যেহেতু শুক্রবার, সবার ছুটি, আজকে ছুটির একটা দিন, এই কারণে আজকে এখানে ভিড় প্রচন্ড লেভেলের ভিড়, সেই ভিড় হচ্ছে। দেখেন আজকে এই চকবাজারের এই ইফতার বাজারের অবস্থাটা দেখেন, মানে লিটারালি এখানে আপনি পায়ে হাঁটার জায়গা নাই। এখানে যদি আপনারা আসলে মানে যে পরিমাণে ভিড় হয়, এখানে যদি আপনারা আসলে ইফতার মানে ইফতার কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। এখানেও পাওয়া যাচ্ছে এই সেই চিকেনগুলা, চিকেন আস্ত চিকেনগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে এসে পাওয়া যাচ্ছে সমোসা, আর কি কি আছে এখানে, সমোসা, রোল, পিৎজা। এখানে পাওয়া যাচ্ছে অনেকগুলো বাহারি রকমের আপনার ননভেজগুলা, যেখানে আপনারা পেয়ে যাবেন কোয়েল পাখি, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই খাসির এটা, খাসির রানটা। খাসির রানটা সম্ভবত আটশো থেকে এক হাজার টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আর অনেক ধরনের আপনি এখানে কাবাব আর চাপও এখানে আপনারা পেয়ে যাবেন। মুরগি মুরগি আসো
একদম সাড়ে তিনশো, মুরগি নিলে একদম সাড়ে তিনশো। সাইজ এখানে বড় সাইজ,
কয়টা? চারটা আটশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, মুরগি চারশো টাকা পিস, জোড়া নিলে সাতশো, আলু নিলে
মুরগি একদম সাড়ে তিনশো।
আচ্ছা, যেহেতু আজকে ফ্রাইডে, তার উপর থেকে আমরা আসলাম একটু লেট করে। লেট করে বলতে আমাদের আস্তে আস্তে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তো এখানে যে বিক্রি হয় সেটা বিখ্যাত, যেটা বড় বাপের পোলায় খায়, ওটা আমরা এসে পাই নাই। আর ওখানে আপনার ইয়া বিক্রি হচ্ছিল, মুরগি বিক্রি হচ্ছিল চারশো সাড়ে তিনশো টাকা করে। আর আপনার কি বলে খাসির যে লেগ পিসটা আছে ওটা বিক্রি হচ্ছিল আটশো টাকা করে। আর এখানে বিক্রি হচ্ছে এই সেই চিকেন আচারিটা, চিকেন আচারিগুলো বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা করে এখানে।
চারশো, আর মোরগ হলো সাড়ে চারশো।
এই যে ভালো ব্যস্ত, এই যে ভালো ব্যস্ত।
এটা চারশো।
এখানে বিক্রি হচ্ছে সেই বাদামের শরবত, আর এটা হচ্ছে দই বড়া, আর এখানে বিক্রি হচ্ছে ফালুদাগুলা, মালপোয়া, এগুলো বিক্রি হচ্ছে ভাইয়া, ঠিক আছে। শরবতগুলো কত করে ভাইয়া হাফ লিটার এটা? এখানে বিক্রি হচ্ছে সেই শাহি পরোটাগুলো। আপনার শাহি পরোটাগুলো কি বলে ওটাকে, বিফ পরোটা আছে এখানে, চিকেন পরোটা আছে এখানে, আর সাথে ভেজিটেবল পরোটাও আছে এখানে। এগুলো মেবি পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত। এখানে পাওয়া যাচ্ছে সেই তান্দুরি চিকেন আর শিক কাবাবগুলো। ভাইয়া তান্দুরি চিকেন কত করে ভাইয়া?
একশো আশি,
আর শিক কাবাবটা?
একশো আশি, দুইশো, দুইশো চল্লিশ।
আর তান্দুরি চিকেনগুলো একশো আশি আর দুশো চল্লিশ টাকা করে।
ওটি বেটা যাইতেছে, ওটি দাম কোন? এটা কইবেন যে না ভাই, ওটা এক হাজার টাকা পিস।
আচ্ছা, এই দোকানে কিছু ফলমূলগুলো পাওয়া যাচ্ছে এখানে, লাইক তরমুজ, পেয়ারা, এগুলো ফল টল পাওয়া যাচ্ছে এখানে। এখানে যে পরিমাণ ভিড়, এখানে তো মনে করেন হাঁটাও কষ্টকর হয়ে যাচ্ছে। বুঝছেন?
এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বেড়া লিয়া যায়। এটাই চক বাজারের সেরা। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বেড়া বাসায় নিয়ে যায়।
তো এখন প্রায় আজানের সময় হয়ে গেছে, আর আমরা কিছু এই যে ইফতার টুকটাক আনছি। আমাদের এটা প্লেটে জায়গা হচ্ছে না, অনেকগুলো ইফতার এখানে রাখা আছে। আর আমাদের সব মুসল্লি ভাইয়েরা এখানে সবাই আজানের জন্য ওয়েট করতেছে। আরেক মুসল্লি ভাই আমার মতো ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ আমরা ইফতার করে মাগরিবের নামাজ পর বের হয়ে পড়ছি। তো এবার চলে আসি আমাদের ইফতারের টেস্টটা কীরকম ছিল এটার কথায়। আসল কথা বলতে গেলে আমি যতটুকু বুঝলাম এখানে এসে, এটা হচ্ছে পুরোটাই একবার ওভার হাইপ। এখানকার খাবারের টেস্টের কথা যদি বলতে যাই তাহলে আমার কাছে তেমন আহামরি কিছু মনে হয় নাই। সবগুলা টেস্ট মানে প্রায় অ্যাভারেজ ছিল, আর বাকি অনেকগুলো টেস্ট এমন আছে যেটা খাওয়ার মতোই না। যেমনটা আমরা নিয়েছিলাম আজকে আড়াইশো গ্রাম ছোলা, বিলিভ করেন ছোলাটা একেবারে আমরা একটু মানে অল্পটুকু খেতে পারি না, সবগুলো একবারে একবারে মানে মানে বা নষ্ট হয়ে গেছিলো, সবগুলো ফেলে দিতে হয়েছে। আমরা এত কিছু নিয়েছিলাম, সেটার মধ্যে আমাদের কাছে শুধু ভালো লেগেছে চিকেন পরোটাটা, তার মধ্যে আবার চিকেন ছিল না, শুধু নামেই চিকেন পরোটা ছিল। আর একটু ভালো ছিল সেটা হচ্ছে আপনার ডিম চপটা। আর বাদ বাকি হ্যাঁ আরেকটা হচ্ছে যে সেটা কী বলে ওটাকে, চিকেন চিকেন আচারিটা, সেটা হচ্ছে টেস্ট একবারে খুব ভালো ছিল। আর বাদ বাকি সবগুলোই টেস্ট মনে করেন হয়তো একেবারে অ্যাভারেজ, আর না হয়তো একবারেই খাওয়ার মতোই না। তো এগুলো সবগুলো হচ্ছে ওভার হাইপ। এখন আপনারা যদি এখানে শুধুমাত্র একটু ঘোরার জন্য আসতে চান অথবা মানে এভাবে একটু পুরোনো ঐতিহ্য দেখতে আসতে চান তাহলে আসতে পারেন, কিন্তু এখানকার যদি আপনারা খাবারের টেস্টের জন্য মানে ভালো মানে একটু খাবারের জন্য এখানে আসতে চান তাহলে এখানে আসা পুরোটাই বৃথা হবে আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফিজ।